আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। JASIM BLOGG and ফানিয়ের পক্ষ থেকে আমি জসিমউদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আসলে সৌদি আরব আছি, আপনারা জানেন, বরাবরের মতন আজকেও আপনাদের সামনে আসলাম, গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আসলাম। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পেরেছেন, সৌদি আরব যারা নতুন আসেন, আপনাদের সৌদি আরব থাকতে হলে আকামার প্রয়োজন। আকামা ছাড়া আসলে কেউ এখানে থাকতে পারে না। আকামা ছাড়া আসলে সবাই অবৈধ। যার আকামা আছে তার একটা অ্যাপসার প্রয়োজন হয়। এই অ্যাপসার অ্যাকাউন্টটি কিভাবে আপনারা নিজের মোবাইল থেকে খুলবেন? অ্যাপসার অ্যাকাউন্টটি একটি দোকানে গেলে 20 থেকে 25 টাকা নেয়। তো সেই অ্যাকাউন্টটি আপনারা নিজেই নিজের মোবাইল থেকে তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি যদি সম্পূর্ণরূপে দেখেন, দেখার পরে অবশ্যই আপনারা খুলতে পারবেন, কেউ স্কিপ করবেন না, আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসেন দেখে নেওয়া যাক কিভাবে আপনার মোবাইল থেকে আপনি ব্যবসার অ্যাকাউন্টটি খুলবেন।
তো প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে যাবেন। আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আপনি যে ব্রাউজারটি আপনার ভালো লাগে সেই ব্রাউজারটি ওপেন করবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। আমি যে এই যে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, ক্রোম ব্রাউজারটি ভালো লাগে আসলে, এটা সহজ। ক্রোম ব্রাউজারে আসবেন, এখানে সার্চ বারে ক্লিক করবেন, অ্যাপসার রেজিস্ট্রেশন লিখে সার্চ করার পরে সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। এখানে ইন্টারফেস আসবে new user registration. New user রেজিস্ট্রেশনে click করবেন। প্রথম যে হোম পেজটি আসবে ওখানে ক্লিক করবেন, নিউ ইউজার রেজিস্ট্রেশন। তারপর একটি ফর্ম দেবে, এই ফর্মটি ফিল আপ করবেন দেখে দেখে। অবশ্যই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে অবশ্যই ট্রাই করবেন। প্রথমে আপনার একামা নাম্বার চাইবে, আইডি বা একামা নাম্বার। আপনি আপনার আইডি এবং একামা নাম্বারটি দিয়ে দেবেন। আমি একজনের অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, তো আমি হাইড করে রেখেছি ইউটিউবের স্বার্থে। তো আপনি আপনার একামা নাম্বারটি দিবেন। একামা নাম্বারটি দেওয়ার পরে নিচে দেখছেন আপনার মোবাইল নাম্বারটি চাবে, মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনার একটি ইমেল, সচল ইমেল দেবেন। মোবাইলে যে ইমেলটি ব্যবহার করছেন সচল ইমেল নাম্বারটি দেওয়ার পরে আমি আমার ইমেল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর একটি ইউজার নেম দিবেন। অবশ্যই ইউজার নামটি আপনার ক্যাপিটাল লেটার, স্মল লেটার ব্যবহার করবেন। আমি উপরে স্ক্রিনে যেভাবে একটি দেখিয়ে দিচ্ছি এভাবে বসাবেন। তারপর একটি পাসওয়ার্ড বসাবেন, এটাও আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে হবে। আমি নমুনা আকারে এটা দিয়ে দিলাম, তো এভাবে আপনারাও করবেন, নাহলে আপনার এটা নিবে না। তারপরে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এটা লোড হতে একটু সময় লাগে। তো আমি আমার পাসওয়ার্ডটি ব্যবহার করতেছি, আপনি আপনার যেভাবে স্ক্রিনে দেওয়া হয়েছে এভাবে দেখে দেখে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। পাসওয়ার্ডটি ক্রিয়েট করার পরে এভাবে দেখবেন নিচে চারটা অপশন আছে, কয়টা টিক মার্ক আসবে গ্রিন আকারে। তারপরে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছি নিচেও সেম সেম পাসওয়ার্ডটি দিয়ে নেবেন, কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ড কনফার্মের জায়গায় পাসওয়ার্ড কনফার্ম দিয়ে উপরেরটা সেম সেম দিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, অ্যারাবিক, যারা অ্যারাবিক বোঝেন অ্যারাবিক দেবেন, ইংলিশ বোঝেন ইংলিশ দেবেন, আমি ইংলিশ দিলাম। তারপর নিচে একটি ইমেজ কোড দেওয়া আছে, আমি ইউটিউবের কপিরাইট ক্লেমের জন্য হাইড করে রেখেছি। ইমেজ কোডটি দিয়ে দেবেন। ইমেজ কোডটি দেওয়ার পরে নিচে একটি খালি ঘর দেখতে পাচ্ছেন, I have read and accept, tick mark দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পরে এরকম নেক্সট অপশন আসবে, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে 2 নম্বর একটি পেজ আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম পেজটি ফর্ম পূরণ হয়ে যাওয়ার পর দ্বিতীয় একটি ফর্ম দেবে। তো এই ফর্মটা অবশ্যই আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোডটি দিয়ে নেবেন। ভেরিফিকেশন কোডটি আমি আমারটা দিলাম, আপনি আপনারটা দিয়ে নেবেন। দেওয়ার পরে রেজিস্টার নামে একটি অপশন আছে, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন your digital ID has been created successfully, successfully লেখা আসবে। তো আপনারা নেক্সটে কীভাবে আকামা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে অ্যাক্টিভেট করতে হয় এটি আপনি নেক্সট ভিডিওতে দেব। আপনারা সবাই কমেন্ট করে আমার সাথেই থাকবেন।